আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের recipe তে থাকছে এক কেজি ওজনের সবচাইতে বেশি মজাদার চকলেট কেক তৈরি। আশা করব আমার আজকের recipe দেখে যদি কেউ এই কেক তৈরি করে খান তাহলে এই কেকের টেস্ট এতটাই ভালো হবে যে নেক্সট টাইম কোনো বেকারি বা পেস্ট্রি হাউস থেকে কিনে খেতে হবে না। কেক তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এই জন্য নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, আর এখান থেকে আমি তিন টেবিল চামচ পরিমাণ ময়দাকে সরিয়ে নিচ্ছি। আর এর বদলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর এখানে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর নিয়ে নিলাম সামান্য একটু লবণ। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। সম্ভব হলে আপনারা একাধিকবার চেলে নেবেন। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা একটি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি চারটি ডিম নিয়ে নিলাম, আর ডিমের কুসুমটা আমি আলাদা সরিয়ে রেখে দিলাম। আর একটি বিটার মেশিনের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। দেখুন, যখন কিছুটা ফুমি ভাব চলে আসবে তখন আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম, আর এর থেকে অর্ধেকটা চিনি দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি। বাকি অর্ধেকটা চিনি আবারও দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট সময়ের মতো বিট করে নিলেই হবে। ডিমের সাদা অংশটা বিট করে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। ডিমের কুসুমটা দিয়ে আমি আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল, আর আপনারা চাইলে এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে বেশিক্ষণ বিট করব না, এটা দিয়ে আমি তিরিশ সেকেন্ড সময়ের মতো বিট করে নিলাম, জাস্ট মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে শুকনো উপকরণটা যে চেলে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিলাম। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, এখান থেকে কিছুটা তরল দুধ দিয়ে আমি ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা খুবই সাবধানে করতে হবে যেন ডিমের ফোমটা ভেঙে না যায়। এখন আমি বাকি শুকনো উপকরণটাও দিয়ে দিলাম এবং বাকি তরল দুধটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই কাজটা কিন্তু আলতু হাতেই করে নিতে হবে। ডিমের সাইজ ছোট বড় হওয়ার কারণে এই তরল দুধের পরিমাণটা হয়তো কিছুটা কম বেশি লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর এখানে আমি আট ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়েছি, আর এর মধ্যে আমি একটি কাগজ বিছিয়ে এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। একটি স্টিকের সাহায্যে আমি কেকের ব্যাটারটাকে দাগ কেটে নিলাম। আর এখন আমি ট্যাম্প করে নিচ্ছি যেন এর ভেতরের এয়ার বাবলসগুলো বের হয়ে যায়। এখন চলে আসলাম চুলায়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে আমি দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি, আর এর উপরে একটি স্ট্যান্ড বসিয়ে আমি কেকের মোলটিকে বসিয়ে দিলাম আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনার ছিদ্রটাকেও বন্ধ করে দিচ্ছি।
প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময়ের মতো আমি বেক করে নিচ্ছি, চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর, আর আমি একটি স্টিকের সাহায্যে দেখে নিচ্ছি কেকটি হয়েছে কিনা। দেখুন স্টিকটি সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে আমার কেকটি হয়ে গেছে। এখন আমি কেকটিকে ঠান্ডা করার জন্য একটি সাইডে রেখে দিলাম। আর এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ হুইপ ক্রিম। এখন আমি একটি বিটার মেশিনের সাহায্যে এই হুইপ ক্রিমটাকে বিট করে নিচ্ছি, আর বিটারের মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখন সাইডের অংশগুলোকে আমি মাঝখানে নিয়ে আসলাম। আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। ক্রিমটাকে আমি তিন থেকে চার মিনিট সময়ের মতো বিট করে নিচ্ছি, আর এরই মধ্যেই একটি পারফেক্ট ক্রিম তৈরি করে নিতে পারবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এখানে আমি এক কাপ পরিমাণ চকলেটের সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ হুইপ ক্রিম দিয়ে আমি কিছুটা গানাশ তৈরি করে রেখেছি। এর থেকে আমি কিছুটা গানাশ এখানে দিয়ে দিলাম, আর বাকিটা আমি পরবর্তী সময়ে কাজে লাগাবো। দেখুন আমার ক্রিমটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি বিটার মেশিনটা বন্ধ করে দিলাম। গানাশটা দিয়ে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন ক্রিমটা তৈরি হয়ে গেছে তখন দেখুন ক্রিমটা কতটা স্মুথ হয়েছে, আর উপর থেকে ধরলে এটা পড়ে যাচ্ছে না, তার মানে আমার ক্রিমটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এখন আমি আগে থেকে যে কেকটা তৈরি করে রেখেছিলাম কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। কেকের নিচের অংশের কাগজটাকেও আমি সরিয়ে নিচ্ছি। আর দেখুন কেকটি কতটা স্মুথ হয়েছে আর কতটা ফুমি হয়েছে। এখন আমি একটি কাটা নাইফের সাহায্যে কেকটিকে স্লাইস করে নিচ্ছি। এখানে আমি এই কেকটিকে তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কেকটিকে চারটি ভাগেও ভাগ করে নিতে পারেন, কেননা কেকের হাইটটা খুবই উঁচু হয়েছে। এখন আমি সম্পূর্ণ কেকটাকে ভালোভাবে স্লাইস করে নিচ্ছি। আরও একটি স্লাইস করা হয়ে গেছে। দেখুন আমি তিনটি ভাগে ভাগ করে নিলাম। আর এ পর্যায়ে এখানে আমি একটি কেকের বোর্ড নিয়ে নিলাম আর এর মধ্যে সামান্য ক্রিম লাগিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে কেকের একটি স্লাইস বসিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ পানির সাথে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিলাম। আর এখান থেকে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি কেকের স্লাইসের উপরে পছন্দ মতো ক্রিম লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি ক্রিমটা কিভাবে লাগিয়ে নিচ্ছি।
এখন আমি এর উপরে কিছুটা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটাকে আমি কেকের স্লাইসের উপরে ছড়িয়ে দিচ্ছি। এর উপরে আমি আরও একটি কেকের স্লাইস বসিয়ে দিচ্ছি। কেকের এই স্লাইসটার উপরেও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি আবারও এর উপরে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটাকে আমি সব দিক থেকে ছড়িয়ে দিচ্ছি। ক্রিমটা লাগানো হয়ে গেলে এর উপরে আরও কিছু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা দেয়া হয়ে গেলে আমি সব দিক থেকে আবারও সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এর উপরে বাকি কেকের স্লাইসটি বসিয়ে দিলাম। আবারও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। তবে এটা কেকের একেবারে নিচের অংশ, তাই এর মধ্যে সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আবারও কিছুটা ক্রিম নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। আর পুরো কেকটার মধ্যে আমি হালকা করে ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আর এটাকে বলে ক্রামস কোটিং। আর এখন আমি এই কেকটাকে বিশ মিনিট সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন আমি এর মধ্যে আরও কিছু ক্রিম নিয়ে পুরো কেকের উপরে ছড়িয়ে দিচ্ছি। আর দেখুন, সাইড থেকেও আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর আমি কিভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। দেখুন, প্লেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই ক্রিমটা লাগাতে আমার তিন মিনিট সময়ের মতো লেগেছে। দেখুন, আমি উপরের অংশটাকে সমান করে নিচ্ছি। তবে প্রতিটি টানের সাথে নাইফটাকে ক্লিন করে নিতে হবে, তাহলে এর বাহিরের অংশটা খুব সুন্দরভাবে সমান হবে। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আর এরই মধ্যে আমার কেকটি কিন্তু ফিনিশিং করা হয়ে গেছে। ক্রিমটা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ চকলেটকে গুঁড়ো করে নিয়েছি। আর এই চকলেটটা দিয়ে আমি এই কেকটাকে কভার করে নেব। দেখুন, চকলেটগুলোকে আমি কেকের উপরে ছড়িয়ে দিচ্ছি। আমি একটি ছোট চামচের সাহায্যে চকলেটটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, এর উপরের অংশে চকলেটটা লাগানো হয়ে গেছে। আর আমি এখন সাইড থেকে চকলেটের গুঁড়াটা লাগিয়ে নিচ্ছি।
একটি ভিজিটিং কার্ডের সাহায্যে আমি চকলেটটা লাগিয়ে নিচ্ছি। চকলেট দিয়ে আমি সম্পূর্ণ কেকটাকে কভার করে নিলাম। এখন আমি এর উপরের অংশে দুটো চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর কেকটি আমি খুবই সিম্পলভাবে তৈরি করেছি, তাই আপনারা যে কেউ চাইলে এই কেকটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি কেকটিকে কেটে দেখাচ্ছি এর ভেতরের অংশটা কত সুন্দর হয়েছে। দেখুন এর লেয়ারগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই কেকটি খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।